আপনারা তো জানেন, এর আগে তো একটা সরকার ক্ষমতায় ছিল, তারপরে একটা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে একটা পরিবর্তন আসছে দেশে। তো জামাত ইসলামী চাই সব ধর্ম বর্ণের মানুষদেরকে নিয়েই দেশ করতে, কারণ আমাদের ধর্ম আলাদা কিন্তু আমাদের সৃষ্টিকর্তা এক, আমাদের দেশ এক, আমরা এই দেশের নাগরিক। সুতরাং জামাত ইসলামী সব ধর্ম বর্ণের মানুষদেরকে নিয়েই একটা মানবিক দেশ গড়তে চায়। এর আগে সরকার ছিল, তার বিরুদ্ধে জনগণ ক্ষিপ্ত ছিল। কি কারণে? যে দেশের দুর্নীতি ছিল, অনিয়ম ছিল, অবিচার ছিল, বৈষম্য ছিল, যার কারণে মানুষ আহ তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তাদেরকে সরাই গেছে। তাছাড়া এই দুর্নীতি মুক্ত হবে না। আমরা এই যে পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম আমাদের দেশে বিভিন্ন দল যারা আছে তারা অলরেডি ক্ষমতায় যাওয়ার আগেই বিভিন্ন মানুষের পুকুর দখল দখল করে নিতে না, দখল করে নিয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য কেন্দ্র এবং অনেকের গাড়ি বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছে। ক্ষমতায় না যেতে, ক্ষমতায় গেলে তারা কি করবে এখান থেকেই আহ বোঝা যাচ্ছে। কিন্তু জামাত ইসলামী এ ধরনের কোনো সংগঠন নয়। জামাত ইসলামী লোকেরা দুর্নীতি করে না, জামাত ইসলামী লোকেরা কারো চাঁদাবাজি করে না, কারো পুকুর দখল করে না, জামাত ইসলামী লোকেরা কারো প্রতি অন্যায় অবিচার করে না। মানুষের সুখে দুঃখে জামাত ইসলামী লোকেরা ছুটে যায়। আপনাদের আহ হিন্দু ধর্মের এই ঠাকুর গায়ে এক নৌকা ডুবিতে প্রায় একটা পরিবারের তেরো জন লোক মারা গেছে। সেখানে আমাদের নেতা, আমাদের আমির জামান ডাক্তার শফিকুর রহমান, উনি সবার আগে সেখানে ছুটে গেছে। এবং এই যে আগে যে একটা আপনাদের পূজা পার্বণ হলো, এই পূজা পার্বণে আমরা এসে আপনাদের এই মন্দির পাহারা দিয়েছি, পূজা মণ্ডপ আমরা পাহারা দিয়েছি। কেউ বলতে পারবে না যে জামাত ইসলামের লোকেরা অমুসলিমদের উপর অত্যাচার করেছে, জমাজমি দখল করে নিয়েছে, অবিচার করেছে, তারপরে সম্পত্তি দখল করেছে, এরকম কোনো রেকর্ড কেউ আমাদের জামাত ইসলামের লোকের নাই। সুতরাং জামাত ইসলামী যদি এদেশের ক্ষমতায় আসে, আপনারও নিরাপদ থাকবেন, জনগণ নিরাপদ থাকবে এবং উন্নয়ন হবে। আর আজকে আমরা যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তার তো কি অবস্থা, আল্লাহ যদি কবুল করে, আপনারা যদি ভোট দেন, আল্লাহ যদি কবুল করে, আমাদের আমার নলেজ এটা থাকলো, ইনশাআল্লাহ এই রাস্তা করার ব্যবস্থা আমরা করে দেবো। এবং আপনাদের যে কোনো সমস্যা, আর যে কোনো সমস্যার সমাজ কথা আমাদের বলবেন। আমাদের এখানে নেতৃবৃন্দ আছে, আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী আতিকুর রহমান আছে, তার বাড়ি তো এখানে সারসডাঙ্গায়। তারপর আমাদের এখানে আরো নেতৃবৃন্দ আছে। যে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা যথাসাধ্য আমরা আপনাদের পক্ষে থাকবো, আপনাদের পাশে থাকবো এবং আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা দিব।
কারণ এই যে এত রক্ত ক্ষয় হলো, আবার যদি এমন কোন দল ক্ষমতায় যায় যারা এখনই ক্ষমতা যাওয়ার আগে এখনই লুটপাট করতেছে, তাহলে ক্ষমতায় গেলে তো আমাদের এই যে শহীদ যারা হলো, এত রক্ত, তাদের রক্তদানটা কি হয়ে যাবে? বৃথা হয়ে যাবে। এজন্য এইটা হতে দেওয়া যাবে না। আমাদের এই দেশ সবার, আঠারো কোটি মানুষের এই দেশ, আমরা আঠারো কোটি দেশের মানুষে আমরা নেতা নির্বাচন করব এবং যে সৎ হবে, যোগ্য হবে, যে দুর্নীতি করবে না, এরকম লোককে আমরা ইয়া করবো। যেমন আমি একটা স্কুলের কলেজ, স্কুল অ্যান্ড কলেজের প্রধান, আলহামদুলিল্লাহ কেউ আমার এলাকা, এই সাপাহার তো আমার এলাকা, অমুসলিম টিচারও আছে, হিন্দু টিচারও আছে, তারপরে হিন্দু স্টুডেন্টও আছে। সুতরাং অনেকে হয়তো আপনার বলবে জামাত ইসলামের ক্ষমতায় গেলে হিন্দুদের একবারে তাড়ায় ইন্ডিয়া পাঠায় দেবে, কিন্তু এখন তো আমরা এরকম করছি আপনাদের সাথে, আপনাদের সাথে কি দুর্ব্যবহার করেছি? আমাদের লোকেরা এখানে যারা আছে, এসে আমাদের মাস্টার ভাই আছে, আপনাদের সাথে কি কোনো খারাপ আচরণ করেছে? তো সুতরাং এটা ভয়ের কিছু নাই যে এই দেশ আমাদের, এই দেশ শুধু মুসলমানদের দেশ নয়, এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান ঠিক আছে, কিন্তু এই দেশ আমাদের সবার দেশ, সবাই মিলে আমরা এই দেশ গড়ব। এবং যারা ধার্মিক তারা কিন্তু দেখবেন তারা কিন্তু কি করে না, অন্যায় অবিচার করে না। কারণ ধার্মিক মানুষেরা কখনো কি করে না, কারো ক্ষতি করে না। সুতরাং জামাত ইসলামী একটি ধার্মিক দল, এখানে ধার্মিক লোকদের একটা সংগঠন। এই লোকেরা আপনাদের কারো উপর কোনো অবিচার জুলুম ইনশাআল্লাহ করবে না। এর আগে আমাদের দুইজন মন্ত্রী ছিল এবং বাংলাদেশে অনেক মন্ত্রী ছিল, তাদের অনেক দুর্নীতির খতিয়ান পাওয়া গেছে, কিন্তু জামাত ইসলামের যদি দুর্নীতিমুক্ত হয়, পাঁচ বছরে আমাদের এই বাংলাদেশ একটা উন্নত একটা বাংলাদেশে পরিণত হবে। কারণ কোটি কোটি টাকা, তাহলে এই টাকাগুলো কোথায় পেয়েছে তারা? এই টাকাগুলো আমাদের খেটে খাওয়া মানুষের, আমাদের সন্তানদের স্কুলের বেতনের টাকা, বইয়ের টাকা, এগুলা সব মেরে তারা দুর্নীতি করেছে। সুতরাং আবার নিয়ে ওরকম কেউ আসে তাহলে আবার তারা কি করবে? দুর্নীতি করবে। এজন্য এই সুযোগ দেওয়া যাবে না। আমাদের ভোট আমরা দেখে শুনে যোগ্য লোককে কি করব, দিব। কারণ এই ভোটটা হলো একটা আমানত। এটা যদি ভালো মানুষকে দেন, এই ভালো মানুষ যত ভালো কাজ করবে এটা সওয়াব আপনি পাবেন। আর খারাপ মানুষকে যদি দেন, ওই খারাপ মানুষ যত অপকর্ম করবে ওটার আবার ওটার গুনার ভাগ আপনার ঘাড়ে। শান্তিতে থাকবে, কারো উপর জুলুম করা হবে না, কারো পুকুর দখল করা হবে না, চাঁদাবাজি করা হবে না, ব্যবসা বাণিজ্য দখলদারিত্ব করা হবে না। আপনারা স্ব স্ব মানুষের ধর্মের মানুষেরা তাদের তাদের ধর্মীয় স্বাধীনতা পাবে, তাদের পূজা পার্বণ, তাদের ধর্মীয় ধর্মীয় যতগুলা কার্যক্রম আছে তারা সুষ্ঠু সুন্দরভাবে করবে। এই এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সংস্কার হয়নি, আমরা
রাস্তা ইনশাল্লাহ আমরা।
রাস্তা তো বলে।